একটা পার্সেল অর্ডার করেছিলাম, সেটাই নিতে নিচে নেমেছিলাম। নিয়ে উপরে যেয়ে আনবক্সিং করার জন্য ভিডিওটা শুরু করলাম। একটা পার্সেল আনবক্সিং করব, আর যে পার্সেলটা আমার এত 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 পছন্দের সেটা ভিডিও করব না আর তোমাদের সাথে শেয়ার করব না তা হয়। এই যে আমার ছোট্ট পুতুলকে নিয়ে আমি বসে পড়েছি পার্সেলটা আনবক্সিং করার জন্য, কারণ এটা আমার কাছে অনেক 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 স্পেশাল একটা পার্সেল। কেউ কি গেস করতে পেরেছো ওই পার্সেলের ভেতর কি আছে? যদি পেরে থাকো তাহলে কিন্তু কমেন্টে আগেই জানিয়ে দিও সঠিকটা হয়েছে কি না। এই যে আমি কিন্তু অলরেডি পার্সেলটা খুলে ফেলেছি, আর তোমরা হয়তো দেখে বুঝেই গেছো এটার ভেতরে কি আছে। হ্যাঁ, এটার ভেতরে আছে আমার ছোট্ট সোনার ছোট্ট ছোট্ট মেমোরি। মানে আমার ছোট্ট সোনার জন্য আমি দুটো ফ্রেম অর্ডার করেছিলাম ফটো ফ্রেম প্রেস থেকে, সেটাই এসেছিল আর সেটা আমি আনবক্সিং করছি। আমার পছন্দ মতো ছবিগুলো দিয়ে আমার ছোট্ট সোনার স্মৃতিগুলো বাধাই করে রাখার জন্য কিন্তু আমি তার জন্মদিনে এই প্ল্যানটা করেছিলাম। মায়ের পক্ষ থেকে আমার ছোট্ট সোনার জন্য এটাই হচ্ছে সারপ্রাইজ, বার্থডে গিফট বলতে পারো। আমি চেয়েছিলাম আমার সোনার সব মেমোরিগুলো এক বছরের একটা ফ্রেমে স্মৃতিবন্দী হয়ে থাকুক, আর যখনই আমি সেটা দেখব আমার চোখটা যেন জুড়িয়ে যায়, আমি আর সেই ছোট্ট ছোট্ট স্মৃতিগুলো যেন মনে করতে পারি। এই যে একটা খোলা হয়ে গেছে, এখন তোমাদের দেখানোর পালা। দেখে কিন্তু কমেন্টে জানাবে কেমন হয়েছে আমার এই ছোট্ট সোনার ফটো ফ্রেমগুলো। আর তোমরা যদি এমন ছোট্ট ছোট্ট সোনামণিদের জন্য অর্ডার করতে চাও কিংবা তোমাদের গুরুত্বপূর্ণ মেমোরিগুলো ফ্রেমবন্দি করতে চাও, তাহলে অবশ্যই কিন্তু ফটো ফ্রেমের সাথে যোগাযোগ করতে পারো। সেখানকার কাজগুলো কিন্তু আমার সত্যি খুব ভালো লেগেছে। আমি দুইটা ফটো ফ্রেম অর্ডার করেছিলাম, আমার পছন্দ মতো ছবিগুলো তাদের পাঠিয়েছিলাম। একটা হচ্ছে প্রথম দিন থেকে এক বছরের ছবিগুলো বাছাই করে দিয়েছিলাম, এটা হচ্ছে সেটাই বার্থ মেমোরিজ 1 ইয়ার। এটা আমার কাছে এই ডিজাইনটা ভালো লেগেছিলো, তাই আমি এটা দিয়েছিলাম। আর আরেকটা, সেটা কিন্তু আমি বলবো না, আগে আনবক্সিং করি তারপর তোমরা দেখো, তারপর আমি বলবো। এই যে আরেকটা আনবক্সিং করছি। আসলে এটা আমার কাছে আরও বেশি স্পেশাল, আর এটা তোমরা দেখলেই বুঝতে পারবে এটা কেন আমার কাছে স্পেশাল। এই যে খুলছি, আর মনে মনে ভয় পাচ্ছিলাম যে কেমন হয়েছে কেমন হয়েছে, ভালো হবে কি না, কারণ ফটো ফ্রেম কখনোই অর্ডার করা হয়নি এমনভাবে, প্রথমবার করলাম, তাই একটু ভয় ভয় কাজ করছিল। কিন্তু পাওয়ার পরে মনটা শান্তি লেগেছিল, কারণ ভালো হয়েছিল দেখতে, খুব সুন্দর হয়েছিল, আমার মনের মতো হয়েছিল। যাই হোক, এই যে দেখো আমার ছোট্ট সোনার আরেকটি ফটো ফ্রেম। এটা আমার কাছে বেশি স্পেশাল, কারণ এটাতে ওর জন্মের সব কিছু স্মৃতি আছে, কোন হসপিটাল হয়েছিল, ওজন কত হয়েছিল, কোন তারিখে, কোন সালে, রক্তে গ্রুপ সব কিছু দেওয়া আছে এখানে। আর আমার হাজব্যান্ডের ছবিও দেওয়া আছে। কেমন হয়েছে কমেন্টে জানিও কিন্তু অবশ্যই।